পলককে আর লাডোকে স্কুলে পাঠিয়ে দিয়ে এখন কাল সকালের তৈরি। আজ সকাল শেষ আর কাল সকালে শুরু। কাল সকালবেলা বাচ্চাদেরকে ভাবছি একটু ইডলি বানিয়ে দেবো। তা তার জন্য তো আমাকে আজকের থেকে প্রিপারেশানটা নিতে হবে, কারণ এই ব্রেকফাস্টটা বানাতে গেলে পরে একদিন আগে থেকেই চিন্তাধারা নিতে হয়। তো ওর জন্য সেদিনকে নিয়ে এসেছিলাম ডিমার্ট থেকে ডাল চাল সব কিছুই নিয়ে এসেছিলাম। তো এই প্যাকেটটা খোলাই হয়নি, তো এটিকে আজকে খুললাম। তো আমি ডাল নিলাম এক কাপ আর চাল নেব দু কাপ। এটাকে এখানে যদি ইডলি ধোসার চাল বলে তবে এই চালটা দেয়, কারণ এটা সিদ্ধ চালও আমি করি না, আর কাঁচা চালের একটা আছে ওটাতেও করি না, আমি এই চালটাতেই করি। এই চালটাতে যদি ইডলি ধোসা করা হয় তাহলে সেটা খুব সুন্দর খেতে লাগে। আর এর মধ্যে আমি অল্প সামান্য একটু দেবো মেথি, কারণ আমার মেথিটা ইডলিতেই বলুন আর ধোসাতেই বলুন আমার খুব ভালো লাগে মেথির গন্ধটা। মেথির গন্ধটা এত সুন্দর লাগে, তো আমি সবসময় মেথি দিয়েই চেষ্টা করি করার। আপনারাও চাইলে মেথি দিয়ে করবেন, খুব ভালো লাগবে। তো এটাকে আমি একবার ধুয়ে নিলাম, ধুয়ে এর মধ্যে আমি অনেক বেশি করে জল দিয়ে এটাকে ভিজাতে রেখে দেবো। আর এটাকে আমি রাত্রিবেলা মিক্সি করে রাখবো, সকালবেলায় উঠে, কারণ পাঁচটার সময় উঠে তো বানাতে হবে। তো এখন যাব সবজি আনতে, তো ওটাকে রেখে এখন বেরিয়ে পড়লাম সবজি আনতে। আজকে সবজি আনতে বাজারে যাব না, আজকে সবজি আনতে আমাদের এই ক্যাম্পের ঠিক পাশেই এক জায়গায় খুব সুন্দর একটা খেতি করা আছে, সেখানে কয়েকজন থাকে, চাষবাস করে, ওখানেই থাকে তারা। এত রাস্তায় কাদা, কি মুশকিলে যে এখানে এসে পৌঁছালাম। চারিদিকে দেখছেন পুরো ক্ষেত ক্ষেত, আর ওই যে দূরে আমাদের কোয়ার্টার। আর ও আমাদের পিছনে রয়ে গেছিলো, আমি আগে চলে এসেছিলাম, আমি আর অনু। তো ও এখন পিছন পিছন আসছে। তা ওদের কাছে এখন সবজি নেই, তা আমাদেরকে বললো আমার সাথে আপনারা চলুন, আমি নিয়ে যাচ্ছি, ওখানে গিয়ে আপনারা নিজে হাতেই তুলে নেবেন সবজি। তা এখানে এসে দেখলাম অনেক ফুলকপি, জানি না কারা সব ছিঁড়ে ছিঁড়ে ফেলে রেখে চলে গেছে। তো এখান থেকে খানিকটা বাজার আজকে কিনবো, আজকে আর বাজারে যাব না। দেখুন কত সুন্দর সুন্দর ফুলকপিগুলো হয়ে রয়েছে। এত সস্তা এখানকার সবজি, খুব সস্তা। এতদিন আগরতলায় ছিলাম, সত্যি শান্তি করে দুটো ফুলকপিও খেতে পারিনি। এখানে তো এবার শীতকালে সত্যি মন ভরে ফুলকপি খাবো, মন ভরে ফুলকপি। তো সবার আগে আমরা আসলাম, ফুলকপিটা পরে যাওয়ার সময় নেব। তো আমরা এখন একটু ভেন্ডি তুলে নেব। এত সুন্দর ভেন্ডি, ছোট ছোট বাচ্চা বাচ্চা ভেন্ডি দেখেই তো একদম মনটা ভরে গেল। খাওয়া তো পরের কথা, আগে তো মন ভরে গেল দেখে। অনেক দিন পর এরকম জমি থেকে নিজে হাতে সবজি তুলে তার আনন্দটাই আলাদা। তো এই ছোটো ছোটো, আমি তো অত বুঝতে পারছি না যে কোনটা নেব কোনটা নেব না। সবাই বলছে বড়োগুলো তুলো না, ওগুলো খেতে ভালো হবে না। তা আমি চেষ্টা করছিলাম যে ছোটো ছোটোগুলো বেছে বেছে নেওয়ার।
তাই ছোটো ছোটো ভেন্ডি নিলাম। আর এই গাছে দেখুন এত লাউ, এত লাউ, সত্যি এখানে সব কিছু সবজি খুবই সস্তা, খুবই সস্তা। তা আমি কয়েক আমি দু একটা লাউ, কারণ আজকেই শেষ লাউ খেতে হয়, এরপর থেকে তো আর লাউ খেতে পারবো না, কারণ ভাদ্র মাসে তো লাউ খাওয়া যায় না। তো এখান থেকে নিয়ে নিলাম লাউ। আর ওকে বললাম যে ভাই তুমি আমাকে কটা পাতা, লাউয়ের পাতা আর কটা ডাঁটাও দাও, কারণ আমার ছেলে মেয়ে দুজনেই লাউয়ের পাতাটা বেটে দিলে ওরা খেতে খুব ভালোবাসে, আমারও খুব ভালো লাগে। আর এখান থেকে দেখো আমরা ফুলকপি নিলাম, কত সুন্দর ফুলকপি, সত্যি ফুলকপির সব থেকে মানে এত সুন্দর। কিছু কিছু অনেক লোক যখন আসে, হয়তো এরা যখন থাকে না, অন্তত কেউ চুরি টুরি করে নিয়ে যায়, জানি না, সব একদম ছিঁড়ে ফেলে রেখে চলে গেছে। তা এখান থেকে সবজি নিয়ে আমরা এখন আবার এই রাস্তা দিয়ে ফিরবো। দেখুন কাদাতে কি অবস্থা, জুতো তো প্রায় দশ কিলো ভারী হয়ে গেছে, হাঁটতে পারছি না। তো বড় মুশকিলে সবজি নিয়ে এখন বাড়ি ফিরছি। আর এখান থেকে ধনে পাতাও নিয়েছিলাম আসার সময়, তখন ভিডিওটা করা হয়নি। এত সুন্দর ধনে পাতা, আর গন্ধে একদম মনটা ভরে যাচ্ছে। যেই রাস্তা দিয়ে আসছি সেখান দিয়ে শুধু ধনে পাতার গন্ধই গন্ধ। তো সবজিগুলোকে একটু বার করে সুন্দর করে গুছিয়ে রাখবো। আর অনেকক্ষণ সময় হয়ে গেল, প্রায় এক দেড় ঘন্টা টাইম লেগে গেল বাজার থেকে ফিরতে ফিরতে, মানে ওই সবজির ওখান থেকে আসতে আসতে। তো এখন রান্না বান্না করতে হবে, এগুলোকে বার করে পয় পরিষ্কার করে ফ্রিজে রেখে দেবো। আমি দুটো ফুলকপি নিয়েছি, এখানকার ফুলকপিগুলো মাত্র দশ টাকা দাম, মাত্র দশ টাকা এক একটা পিস ফুলকপি মাত্র দশ টাকা। আর ভেন্ডি কুড়ি টাকা কিলো, মাত্র কুড়ি টাকা কিলো। আর ওই পাতা টাতা ডাল, ওই ডালগুলো দিয়ে আমাকে পাঁচ টাকায় দিয়েছে। আর এদিকে আমি তাড়াতাড়ি করে ভাতটা বসিয়ে দিচ্ছি, কারণ ভাত না বসালে প্রায় সাড়ে দশটা এগারোটা বেজে গেছে। এইসব করতে করতে বাচ্চারা চলে আসবে, আমি আর কিছুই দেখতে পাবো না, চোখে সর্ষে ফুল দেখবো। তো আজকে তো লাউটা শেষ খাওয়া, তোর জন্য পুরো লাউটাই আজকে বানিয়ে ফেলবো। আর্ধেক লাউকে ডাল দিয়ে লাউ ডাল করব, আর আর্ধেক লাউকে সর্ষে ফোড়ন দিয়ে একটু ভাজা করব। এই লাউটা রান্না করব। আর দেখছি কি বানাবো, কারণ ধনে পাতাটা আজকে চাটনি অবশ্যই বানাতে হবে, নাহলে ধনে পাতাগুলো নষ্ট হয়ে যাবে। একটু টমেটো দিয়ে মিক্সি করে তারপরে কালো জিরে ফোড়ন দিয়ে ধনে পাতাটাকে বেটে একটা চাটনি বানাবো, ওটা দিয়েও আমার ভাত খেতে খুব ভালো লাগে। আর এদিকে সবজিগুলো ছাড়িয়ে নিলাম, নিয়ে ভাতের চালের জলটা প্রায় গরম হয়ে গেছে, সেখানে চাল দেবো। এদিকে গুছিয়ে নিয়ে বাকি কাজগুলো আস্তে আস্তে করতে থাকবো।
এদিকে লাউগুলো সব ছাড়িয়ে নিলাম, গোটা লাউটাকে ছাড়িয়ে নিলাম। এবার ডালটা বসিয়ে দেব। মুসুর ডাল দিয়ে লাউ করবো আজকে। আর এদিকে জামা কাপড় কটা ধুতে দিয়ে বাকি কাজগুলো করতে লাগবো। এদিকে মেশিনটা চালিয়ে দিই, কারণ কালকেও মেশিনে জামা কাপড় ধোয়া হয়নি, অনেকটাই জামা কাপড় হয়ে গেছে। তো আজকে সব একসাথে ধুয়ে ফেলবো। মেশিনটাকে এখানে চালিয়ে দিলাম, এটা হতে থাকুক, ততক্ষণে আমি আমার বাকি কাজগুলো সেরে নিই। তবে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।